গুড মর্নিং বলে দাও সবাইকে বাবা, গুড মর্নিং, গুড মর্নিং, একটু হেসে দাও, গুড মর্নিং। ও একটু স্টাইল দিয়ে দাও তো, স্টাইল দিয়ে দাও, স্টাইল, স্টাইল, একটু আউট দিয়ে দাও সবাইকে, আউট দিয়ে দাও, আউট। ও একটু নাকু দেখিয়ে দাও, নাকু দেখিয়ে দাও, নাক কই নাক, মাথা কই মাথা, হ্যাঁ একটু চোখ দেখিয়ে দাও, চোখ চোখ চোখ, চোখু চোখু, ওই চোখ, এই চোখ। ও কান কই কান, কান কান, চোখ, এটা চোখ বাবা, চোখ। ও পেট কই পেট, পেট কই পেট, তোমার পেট কই পেট দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Soma's vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, এখন আমি একটু চা রচা আদা দিয়ে একটু রচা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছে। তোমরা সকালবেলা একটু রচা খাও না দুধ চা খাও, সবাই একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এই যে দেখো বিকেল হয়ে গেছে, এখন আমার ছেলে রথ নিয়ে বেরোবে, যার কারণে একটু রেডি হচ্ছিলাম। মাথাটাকে ভালো করে আঁচড়ে নিয়েছিলাম, আর আমি রেডি হওয়ার পরে না ছেলেকেও রেডি করিয়ে দেবো, যার কারণে তাড়াহুড়ো করে রেডিটা হচ্ছিলাম। এই যে দেখো আমার বোন রথ নিয়ে বেরিয়ে পড়েছে, আমার জন্য ওয়েট করছে যে আমার ছেলেকে নিয়ে রথটা চালাবে, আমার ছেলেও রথ বের করবে। যার কারণে এই যে আমার মামি আর এই যে গলির সব মানে আশেপাশে থাকে সব বাচ্চারা দাঁড়িয়ে ছিল। আর এই দেখো আমাদের ঘরের সামনে পাশ দিয়ে কত রথ যাচ্ছে, কত বা ছোট ছোট বাচ্চারা কি সুন্দর রথ নিয়ে যাচ্ছে। দেখো লাইন দিয়ে একের পর এক রথ যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। তা দাঁড়িয়ে আমার ছেলেকে একটু দেখাচ্ছিলাম যে দেখো পাপা কি সুন্দর সুন্দর রথ যাচ্ছে, জগন্নাথকে সবাই কি সুন্দর নিয়ে যাচ্ছে, দেখো কত রথ যাচ্ছে, কি ভালোই না লাগছিল। দেখো বন্ধুরা, কত ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে যাচ্ছিল। আর এই একটা বাচ্চা জামার বোতাম করে লাস্টে ওকে বললাম জামার বোতামটা আটকিয়ে নিতে, তারপরে আটকিয়েছে হয়তো। এই দেখো কত সুন্দর সুন্দর রথ নিয়ে যাচ্ছে, সুন্দর করে সাজিয়ে কি সুন্দরভাবে টানছে না, কি ভালোই না লাগছে। কত ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে রথ নিয়ে যাচ্ছে। এই যে আমার ছেলের রথ, তার দিদান মানে আমার মা বের করছে, কেন আমার ছেলে তো অনেকটাই ছোট, ও তো বের করতে পারবে না না, যার কারণে আমার মা বের করে দিয়েছে। এই যে আমার বোন রথ চালাচ্ছে, এই রথটাও কিন্তু আমার মাই এনে দিয়েছে বোনকে রথ চালাবে বলে। আর এই যে আমার ছেলে, আমার ছেলেকেও এনে দিয়েছে। এই যে মিমি আর মামা দুজনে মিলে এখন একসাথে রথ টানছে। দেখো আমার ছেলে।
একা একা রথ টানবে, দেখো কি ভালো লাগছে না? আর ও না যা হাতের কাছে দেখবে তাই ধরবে, আর ধরলে ধরা মাত্রই মুখে ঢুকিয়ে দেবে। এই একটা ভয় যেন না থাকে সারাক্ষণ, মানে ওর সামনে একটা কিচ্ছু রাখা যায় না, যা দেখবে মানে তুমি চোখে দেখতে পাবে না, ও দেখতে পাবে, দেখে ওটাকে টুক করে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেবে, এরকম দুষ্টু করছে। দেখো রথ টানছে। আর পাশে না কতগুলো বস্তা রেখেছে, আমার মামিদের বাড়িতে কাজ হচ্ছে তো, সিমেন্ট বালি অনেক কিছু খোয়া, অনেকগুলো বস্তাগুলো ভরে রেখেছে, জায়গা নেই রাখা, তাই জন্য সবার একটু অসুবিধা হচ্ছে, রথ চালাতে পারছে না। কি করা যাবে বন্ধুরা, এইভাবেই চালাতে হবে তাই না? তো দেখো বন্ধুরা, আর কে কে রথ চালিয়েছো, কার কার বাচ্চারা রথ চালিয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। আশা করছি প্রত্যেকেই রথটা টানবে, সব বাচ্চারাই, এটা বলার কিছু নেই, তাও বললাম। এই দেখো আমার ছেলে রথ টানছে, এই ধাক্কা লাগতে গিয়েও লাগেনি না, একটু হলে রথটা পড়ে যেত। এই যে এবার আমরা চলে যাচ্ছিলাম রাস্তার দিকে, আমার ছেলে রথ টানছে, দুজনে দুহাত দিয়ে ধরে রেখেছিলাম, কেন বলো তো, পাশে অনেক গাড়ি চলছিল। আর এই পিছনে দেখো আমার মামিরা যাচ্ছে, মা দুই মামি, সামনে মামি, সবাই একসাথে আমরা রথ টানছিলাম। এই যে রথ টানা কমপ্লিট, রথ মামা মাসি বাড়ি রেখে এসছে, এবার পাঁপড় খাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।